আমার সবসময় প্রিয়।
হ্যাঁ এবার আসবে।
এবার আসবে। না না, বাড়ি গেছিলাম দিয়ে একটু ছলা টলা।
Good evening, welcome back to our channel spardha spriha vlog. তো চলো বিকেলবেলা থেকে ভ্লগটা শুরু করছি। জয়শ্রী এসছে, আমিও রেডি হয়েছি, যাব মৌর বাড়িতে।
কি করতে যাবি মৌর বাড়িতে? আমি যাচ্ছি মৌর বাড়িতে।
যাচ্ছি মৌর বাড়িতে, আমাদের আজকে একটু দরকার আছে, কেন কি জন্য তোমরা গেলেই বুঝতে পারবে। তো চলো এখন যাওয়া যাক। হেঁটে হেঁটে তো যেতে পারবো না,
এটা তো আমি এখন আর হাঁটতে পারছি না বস, কত তো হাঁটা হয়ে গেছে জীবনে, আর হাঁটতে পারবো না।
চল চল একটু মিষ্টি কিনে নেই, চল দেরি করবো না। কি কষ্টে যে বেরোচ্ছি,
আমার যে কি ক্লান্ত লাগছে যেন মনে হচ্ছে আমি।
ওরই হবে।
হ্যাঁ।
লিপস্টিক কিনছে বাবু।
যাই হোক কিছু নিয়ে নেবে, এ যাই হোক কিছু নিয়ে নেবে গো।
কি লিপস্টিক নিবি?
লিপস্টিক
কিসের? সুগার?
সুগার পাবে
আরে আমি আর কি বলবো,
আমারও একটা নিতে ইচ্ছে করছে।
মিষ্টি আমি নিইনি, যাইনি মিষ্টির দোকানে।
নে, এই দশ নম্বর নেই,
বেশি কি হবে
অন্যান্য কালার দেখ না, এইটা তো সবসময় পরিস।
এইটাই তো পরি বলে মুখে সেট হয়ে
সে আমি জানি, মিষ্টি করি আমি
অন্য একটু অন্য একটু
গেছে।
জানি
দেখ
না, কিছু নিইনি।
এ বাবা, এ তো একদম পিঙ্ক, যেটা আমাকে একদম মানায় না, কোনো মতেই মানায় না।
না নেই
দেখি,
এটা আবার
নিলিব।
না,
ওটাই দরকার। দেখি
এটা যেটা পরি যেটা
আচ্ছা সাবধানে সব হবে হবে, আমি নিয়ে আসবো। তুমি আমার এই দুটো ইয়ে করে দাও।
আমি কিছু নেব না।
উঠে গেছে পুরো একদম এগুলো।
কি কি উঠে গেছে রে?
না
জয়শ্রী নাইটি নেবে।
দেখে নে।
এটা ছোট, হুম এটা ছোট হবে বাবু।
ওই বাইশটা। এটা হবে বাটি প্রিন্ট আর এটা হবে হোলি প্রিন্ট।
সুন্দর লাগছে।
এটা হোলি প্রিন্ট,
আমাদের দোল শোনার জন্য দেখছি,
এটা হোলি প্রিন্ট।
না, কলি নেই এখন।
হোলি প্রিন্টটাও দেখি।
কলিতে পড়বে, সুন্দর লাগবে তাকে।
ওকে যেটাই পরাবো সেটাই সুন্দর লাগবে।
ফুলি প্রিন্টটাও ভালো লাগছে, বাটিক গরমে বাটিক, প্লেন বাটিক।
হুম,
লালটা দেখা,
লালটা তো আমাদের আমার সবসময় প্রিয়,
লালটাই, লালটাও ভালো লাগছে, ব্লুটা, লালটাই।
লালটাই না ভালো লাগবে দোলকে একদম।
এগুলো কি কাপড়ের গো?
বাটিক প্রিন্ট।
বাটিক তো।
সোনা বাবা,
তার জন্য ড্রেস এনেছি, দেখো ধরে নিয়েছে।
তাকে দিয়েছিস তাই ধরেছে।
ধরে নিয়েছো? হ্যাঁ, তোমার জামা তুমি নিয়েছো?
এই তাকাচ্ছে দেখ কেমন,
হ্যাঁ, দেখি জামাটা দেখি, তার জামা সে নিয়েছে। নাও নাও নাও,
তাকাচ্ছে দেখ, বলে কি গো কি গো, হেসে দিয়েছি, হেসে দিয়েছি।
একটু হাসো, একটু হাসো। এ তোমার ড্রেস। কি হয় না, আমরা ছোটবেলায় যে ড্রেস দেখলে ছুটে গিয়ে ব্যাগটা ধরে ফেলতাম, তো হয়েছে আগে পলিথিনটা ধরে নিয়েছে, জামাটাও ধরে নিয়েছে।
হ্যাঁ দেখছে তাই।
হাই বলে দাও, হাই বলে দাও দোল।
তার মা একটা গুগল অ্যাডসেন্স পেয়েও ভিডিও ছাড়ে না।
না, এই শাড়ি পরতে হবে না, অনেক যখন দেখি না জিন্স পরে বেরিয়েছে, জিন্স পরে গেল।
টুনটুনি, এই যে মৌর বাড়িতে এসেছি, আর এই যে নতুন বউ,
নেই নেই নাই।
নতুন হাই করে দিয়েছে,
নতুন বউ, নতুন বউকে আমরা জোর করে শাড়ি পরিয়েছি, মানে তার ননদ। কেন বল,
ননদ পরিয়েছে।
ওই রায়বাগিনী ননদিনী কেন শাড়ি পরিয়েছিস এরকম ভাবে গরমে?
কেন বল, যে দেখতে
নতুন না,
নতুন একটু দেখতে ভালো লাগবে, এটা ঠিক, নতুন ভালো লাগে দেখতে।
ও কি বাবা, খুব খুব করে কাশছো, খুব খুব করে কাশছো।
এদিকে এই যে আমার মৌ রান্না বান্না করছে, চাটনি। মৌ লাস্ট মনে হয় তোর কাছে খাওয়া, হ্যাঁ এবার আসবে
এবার আসবে, এবার এন্ট্রি নিবে।
লাস্ট, লাস্ট খাওয়াটা, মানে ওই রকম ভাবে, মানে ওই রকম খাওয়াটা,
এটা মনে হয় লাস্ট স্বাদ, এটা
হ্যাঁ মৌর কাছে দিয়ে দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। দোলের ভাই বোনু, ওই জয়শ্রী কোথায়?
পরে। দেখো।
টুনটুনি দেখি, টুনটুনি টুনটুনি
টুনটুনি আর কাউকে তাকায় না,
নাচু করে দাও, নাচু করে দাও, করো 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 করো, নাচু করো।
টুনটুনি একটু কে গো?
কোনো ব্যাপার নয়, এখন কোনো কান্না নেই।
দাদু আসতে আর কান্না নেই।
দাদাইকে পেয়ে গেছে না, আর কাউ কান্নাকাটি কিছু হয়নি।
টুনটুনি টুনটুনি কি গো, ক্যামেরার দিকে তো বেশ ভালোই তাকাও।
ও আমার দেখ, আমার ফোন ভেঙে পুরানো হয়ে যেতে জানতে পারলাম যে আমারও ভিডিও করার সময় ফ্ল্যাশ জ্বলে।
মানে এত সব ফোনেই ফ্ল্যাশ হয়।
এতদিন পরে জানতে পারলাম।
আরে তুই ফোনটা চেঞ্জ করবি নাকি চেঞ্জ করবি না?
এই দেখ
এই যে আরেকজন, ও সুন্দর করে শাড়ি টাড়ি পরে নিয়েছে, কিন্তু আমার আর ওই এটা নেই, এনার্জিটা নেই যে আমি শাড়ি পরবো।
সেজে গুজে।
কাকিমাও
দুবার দু চারটা
শাশুড়ি বৌমা ইয়েলো ইয়েলো,
দেখি দাঁড়া।
হুম, শাশুড়ি বাবা দুজনের ম্যাচিং।
মৌ রেড।
আমি এটা পরে স্কুল গেছিলাম, এটা পরে নিয়ে
হুম,
আমার ফোনটা
কত কি আয়োজন করেছে দেখো,
আর একটা হাসা করেছিল। এ আমার ব্যাগে তোর ফোনটা দিয়ে দিকে আমাকে।
কত কি আয়োজন করে ফেলেছে মৌ। আমি এতটাও মানে এইসব বিষয়ে অবগত ছিলাম না যে এত কিছু করে ফেলবে বলে। তাকে আবার ফোন করে বললাম যে শুধু একটা পাতলা ঝোল ভাত করবি,
পাতলা ঝোল
ভাত পাতলা ঝোল ভাত করবি, এত কিছু করবি না। কত কি করেছে বাড়ির সবাই মিলে, কাকু কাকিমা মানে সবাই মিলে কত কি করে।
আমরা বসে একটা বাজি কবার বাজালে
দাদাই।
আর ও কে দড়ি দাঁড়িয়েছে তো তার কাছকে পালিয়ে হ্যাঁ, কেউ দাঁড়াতে পারে না তো।
কাকিমা একটু দাও, যাও। ও আয়, ওই গাড়ি ডাকো, কাকিমা ডাকো। আর ওটা ঘুমায় উঠবে।
আর এর ব্যাপার দেখছো, সে যে দাদা সে তার কাছকে পালিয়েছে।
এই যে এখন ওকে আশীর্বাদ করছে, মা আশীর্বাদ করলো, তারপর কাকিমা করলো। এই যে এদিকে সমস্তটা সাজিয়ে দিয়েছি, ন রকমের ফল।
এইসব বন্ধ করে কেটে গেল, এইসব
ঘন্টা সামনে ভাবলায়
ঠাকুর এটা ফটো নিব তিনজনে। ঠাকুর ফটো।
কি প্যাকেটে দিয়েছে
যে কি হচ্ছে?
তোমাকে দেখছি, দেখো গুরুত্ব সহকারে।
হ্যাঁ আসে আবার আসবে এবারে এত সময় দেখার পর।
বাবাজি সর্দার কাছে আসবে কি কম পড়ি দেখো।
টানবে, টানবে।
হ্যাঁ চলে আসছে দেখো হেঁটে হেঁটে।
ছবি তুলে দে।
মা তিনজন তিনজন বসো, একটা ছবি তুলে নি।
জয়শ্রী
নেচে নেচে যাচ্ছি।
দেখছো যে
ঘন্টু।
এই তো, আর আমি একটা মিষ্টি খাইয়ে দিই একটু।
ব্লগ আমার ওরকম দিল ডলি তুমি।
না।
হ্যাঁ এই তো আসছে তো, ছবি আসছে তো তোমার, এই তো।
আমি বললাম মা ঘুমিয়েছিল।
ও পরে মা ঘুমিয়েছিল। মন্ত্র।
তুমি একটু খাও, বসো।
না কেন এমন হয়েছে তোমার?
হুম,
এই কচি
না, এত তাড়াতাড়ি না।
জয়শ্রীকে সেখানে বসে।
আয়।
তোর ছোঁয়া ছুঁই।
বসে যাও।